সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেয়। ইতিমধ্যে অনেক ভাইয়েরা আপনারা কমেন্ট করেছেন যে বর্তমানে আসলে কলিং ভিসা চালু হয়েছে কিনা, বা আমরা যারা সাবা সড়কের জন্য টাকা জমা দিয়েছিলাম এই মুহূর্তে সাবা সড়কে কোনো আপডেট আসছে কিনা। তাদের উদ্দেশ্যে বলছি এই মুহূর্তে সাবা সড়কে কোনো আপডেট আসেনি। এবং কি যে সমস্ত ভাইয়েরা আপনারা দালালের খপ্পরে পড়েছেন, দালালের মাধ্যমে টাকা পয়সা জমা দিয়েছেন, অনেক ভাই কমেন্ট করছেন যে 10 মাস হলো টাকা জমা দিয়েছি, এখনো পর্যন্ত দালালে আমাকে প্রতি মাসের পর মাস ডেট ঘুরাচ্ছে। আপনারা জানেন যে 3 মাস যাবৎ কিন্তু সাবা সড়কে ফ্যাক্টরির ভিসাগুলো বন্ধ হয়েছে। 3 মাস আগে কিন্তু অ্যাভেলেবেল লোক পাঠানো গেছে, এখন উনি 10 মাস আগে টাকা জমা দিয়েছে, অথচ দালালে একের পর এক ডেট ফিক্স করছে কিন্তু ওনাকে পাঠাতে পারছে না। আসলে দালালেরা চায় না যে সঠিকভাবে কোনো একটা কাজ করতে, ঠিক আছে? তারা সবসময় চেষ্টা করে মানুষকে কিভাবে হয়রানি করা যায়। নয়তো যে 3 মাস যাবৎ কিন্তু বন্ধ হয়েছে, 3 মাস আগে তো সবকিছু চালু ছিল, তখন পাঠাতে পারেন নাই কেন সাবা সারকে? এখন কথা হচ্ছে আরেক ভাই কমেন্ট করেছে, ভাইয়া বর্তমানে কত টাকা খরচ হতে পারে? এখন বর্তমানে কত টাকা খরচ হতে পারে আপনারা জানেন যে সরকারিভাবে ওইরকম কোনো আপডেট আসেনি। পরবর্তীতে বোয়েসেলের মাধ্যমে যখন অফিসিয়ালি ঘোষণা আসবে তখন একটা নির্দিষ্ট ফি করা হবে, ওইটার উপর বেসিক করে কিন্তু মূলত আসলে কত টাকা খরচ হতে পারে। আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু আসলে 4 থেকে 5 লাখ এবং কি সর্বোচ্চ 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত লাগছে। এখন পরবর্তী মানুষের ভিতরে যে একটা অবস্থা তৈরি হয়েছে এই মালয়েশিয়া ভিসা নিয়ে, আসলে মানুষের আস্থা হারিয়ে ফেলছে। এখন পরবর্তীতে আসলে কত টাকা নির্ধারিত করা হবে এটা আসলে বলা যাচ্ছে না। এটা বিভিন্ন এজেন্সিরা বিভিন্ন রকমভাবে তারা টাকাটা নিয়ে থাকে, কেউ 50,000 বেশি, কেউ 50,000 কম, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো পরবর্তী অফিসিয়াল আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই মনে হচ্ছে 2026 সালের আগে মনে হয় আমরা যেতে পারবো না। ভাই এখন সরকারিভাবে ওরকম ঘোষণা আসেনি যে 26 সালের আগে আর যাওয়া যাচ্ছে না। 26 সালের আগেই কিন্তু যারা কোটা ভিত্তিক আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করবে তারা কিন্তু আবেদন করতে বলছে। এখন বাংলাদেশিদের জন্য কতজন কর্মী নিবে এখনো পর্যন্ত নির্দিষ্ট করা হয়নি। তো এখন যখন একটা নির্দিষ্ট করা হবে এবং একটা কোন দক্ষতার উপরে শ্রমিকগুলো নিবে ওইটার উপর ভিত্তি করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।